Hello everyone, welcome back to my channel. নিয়ে চলে এলাম আজকে একটা সুন্দর recipe নিয়ে। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো যাই হোক, এখানে যে আইটেমটা করব তার জন্য পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, ধনেপাতা কুচি, এদিকে তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে মশলাতে আছে জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর এদিকে শুকনো লঙ্কা, তেজপাতা। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রেখে কড়াইটা গরম করতে দিতে বসিয়ে রেখেছি। আর ততক্ষণে আমরা ডিমটাকে ম্যারিনেট করে নেব। এখানে পরিমাণ আন্দাজেই সব কিছু নেব, নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এই গরম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল পরিমাণ আন্দাজে দিয়ে ডিমগুলোকে ভালোভাবে আলতো করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাতে কি হবে ডিমটা ছিবড়া লাগবে বেশি। আর এদিকে ডিমগুলোকে ভেজে তুলে নিলাম।
আজকের এই স্পেশাল মেনুটা যদি তোমরা একবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। তো এখন আমি ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি, দেন এরপরে কী করবো পুরোটা শেষ অব্দি দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অ্যান্ড এরকম video যদি আরও পেতে চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো।
এরপর গরম তেলের মধ্যে আমরা পরিমাণ আন্দাজে একটু চিনি আর ফোড়নগুলো দিয়ে দেব। তোমাদের জন্য রয়েছে একটা ছোট্ট টিপস, গরম তেলের মধ্যে চিনি ফেলে দিলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। যাই হোক, আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে এবারে আমরা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এদিকে দেখো হালকা লাল লাল হয়ে এসেছে। আমরা এখানে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি লাল লাল করে ভাজা হয়ে যাবার পর দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। এবার এই প্রত্যেকটা মিশ্রণ ভালোভাবে আমরা কষিয়ে নেব। একটু সামান্য অ্যাড করব ধনেপাতা কুচি। মশলার জন্য ব্যবহার করব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা এখনও দিইনি, লাস্টে অ্যাড করছি, তোমরা দেখতে পাবে। এরপরে এই প্রত্যেকটা উপকরণ জল দিয়ে সামান্য পরিমাণে ভালোভাবে কষিয়ে নিতে থাকবো যতক্ষণ না গায়ে থেকে তেল ছাড়ছে।
আমি এদিকে রান্না করছি আর মা এদিকে গরম গরম দুধ চা করে দিয়েছে। তো এই দুধ চা খেতে খেতে আর রান্না করছি।
দেখো এদিকে আমি কিন্তু জল দিয়ে দিয়ে ভালোভাবে কষাতে থাকছি। কষানো হয়ে গেলে গায়ে থেকে তেল ছাড়লে তোমরা ডিমগুলো দিয়ে দেবে, মানে ভাজা ডিমগুলো। কষাতে কষাতে বলে রাখি, আজকের মেনুর নামটা কিন্তু তোমাদেরকে বলা হয়নি। আজকের মেনুর নামটা হচ্ছে কি ডিমের তেল ঝাল। এটা তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো, আশা করছি গরম ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগবে। তারপরে পরিমাণ আন্দাজে জল অ্যাড করে তরকারিটা কিছুক্ষণ ধরে ফুটিয়ে এখানে অ্যাড করছি পরিমাণ আন্দাজে ভাজা মশলা।
আর গার্নিশিংয়ের জন্য ব্যবহার করছি ধনে পাতা কুচি আর লাস্টে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে আমরা নাড়িয়ে নেব একটু। তো আমাদের রেডি ডিমের তেল ঝাল। এখানে তেল আর ঝালের পরিমাণটা বেশি।